আমি আয়নাঘরে ছিলাম। আয়নাগর কোন জায়গায় সেটা সবাই জানেন। আমি আয়নাঘরে ছিলাম প্রায় 17 দিন যাবত। এরপরে সামরিক বাহিনীর ঘাঁটি, বিমান বাহিনীর ঘাঁটি, বঙ্গবন্ধুর সামরিক কারাগারে ছিলাম 67 দিন। এরপরে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের সামরিক কারাগারে ছিলাম 7 দিন। মানে আমার পানিশমেন্টটা এক প্রকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেওয়া হয়েছে। আমার কর্মকর্তারা কখনো চায়নি আমাকে এত বড় পানিশমেন্ট দেওয়া হোক। আমার সামরিক বাহিনীর অসংখ্য কর্মকর্তা, আমরা তো ভাই সোলজার, আমরা তো হচ্ছে যে নর্মাল একজন সোলজার, আমরা চাইলে অনেক কিছু বলতে পারি না, করতে পারি না। হয়েছে আমরা সামরিক বাহিনীর যাদের উপরে অন্যায় অবিচার করে চাকরিচ্যুত করা হয়েছে, যেহেতু আমার স্বাধীন দেশে সকল কিছু এখন সঠিকভাবে বিচার করা হচ্ছে, তো আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বরাবর আমরা যে স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি, সেই হিসেবে এখানে আজকে একটা সংবাদ সম্মেলন করেছি, যাতে আমাদের উপরে যে অন্যায়টা করা হয়েছে সেটা বিশেষ বিবেচনায় বিবেচিত করা হয়। আমার যে অপরাধের মাত্রা ছিল, আমাদের একটা রুলস আছে যে সামরিক বাহিনীতে থাকাকালীন অবস্থায় কোনো প্রকার কোনো কিছু বলা যাবে না, সকল কর্মকর্তা কর্মচারীর অনুমতি ব্যতীত কোনো কিছু করা যাবে না। কিন্তু আমাদের ট্রেনিং এ শেখানো হয় যে আপনি always follow the lawful command, not unlawful command. কিন্তু আমি যখন দেখতেছি এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের মধ্যে যে পরিমাণ অন্যায় অবিচার করতেছে, তখন আমি প্রতিবাদ করাই আমার আজকে এই পরিস্থিতি, আমার আজকে এই দুর্দশা, আমার জীবনটা এখানে শেষ। আমি মূলত আমার প্রতিবাদটা ছিল এরকম যে বাংলাদেশের শাসন ব্যবস্থা যেভাবে করছে বা কিছু ব্যক্তিবর্গকে ডিজিএফআই কর্তৃক অন্যায়ভাবে আয়না করে ইয়ে করতেছে, রাজনৈতিক নির্বাচনগুলো কিভাবে নাটকীয়তার সাথে সাজায় ওই নির্বাচনগুলো অনুষ্ঠিত করে ফেলতেছে, তো এই জিনিসটা নিয়ে আমি প্রতিবাদ করাই এবং আমার এক পরিচিত ভাইকে নির্বাচন অংশগ্রহণ না করার জন্য সাজেস্ট করাই আমার আজকে এই দুর্দশা।
যে আপনাকে আয়না ঘরেও রাখা হয়েছিল, মানে আপনার সন্তানেও সম্ভবত এই পৃথিবীতে নেই, এই বিষয়টা একটু খুলে বলবেন।
জি, আমার সন্তানের আমার বিষয়টা হচ্ছে আমার স্ত্রী চিকিৎসাধীন অবস্থায় ছিল বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের এমআই রুমে। যখন আমাকে চাকরিচ্যুত করা হয় তখন আমার বাহিনীর রুলস রেগুলেশন অনুযায়ী আমার এবং আমার পরিবারের কোনো চিকিৎসা তারা দেওয়ার কথা না, এটা অথরিটি লিগ্যাল ওয়েতে ছিলেন, তখন আমার স্ত্রীর চিকিৎসাটা বন্ধ করে দেওয়া হয়। আর যখন আমাকে চাকরিচ্যুত করা হয় তখন সামাজিকভাবে আমাকে কেউ গ্রহণ করতে চাচ্ছে না এবং আমার স্ত্রী ও সন্তানকে সম্পূর্ণ দায়ভার আমার উপরে চলে আসছে। এই দায়ভারটা আমি দেখতে গিয়ে আমার অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি তাদের যে পর্যাপ্ত চাহিদা বা যে পর্যাপ্ত চিকিৎসা সেটা আমি করাতে পারিনি, যার জন্য আমার সন্তানটি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার 4 দিন আগে মৃত্যুবরণ করে।
আয়নাঘরে কতদিন ছিলেন, কোন জায়গায়?
আমি আয়নাঘরে ছিলাম। আয়নাগর কোন জায়গায় সেটা সবাই জানেন। আমি আয়নাঘরে ছিলাম প্রায় 17 দিন যাবত। এরপরে সামরিক বাহিনীর ঘাঁটি, বিমান বাহিনীর ঘাঁটি, বঙ্গবন্ধুর সামরিক কারাগারে ছিলাম 67 দিন। এরপরে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের সামরিক কারাগারে ছিলাম 7 দিন। মানে আমার পানিশমেন্টটা এক প্রকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেওয়া হয়েছে। আমার কর্মকর্তারা কখনো চায়নি আমাকে এত বড় পানিশমেন্ট দেওয়া হোক, কারণ আমার যে অন্যায়, আমার যে সার্ভিসের যে আমার বাহিনীর যে ল, রুলস রেগুলেশন, এর সাথে আমার পানিশমেন্ট কোনো মতে মিলে না। তাই আমাকে পানিশমেন্ট তারা লিগেল হয়েছে, আমার সামরিক বাহিনীর অফিসাররা লিগেল ভাবে আমাকে পানিশমেন্ট দিছে। সে অন্যায় করছে তাকে ডকুমেন্টারি পানিশমেন্ট দিয়ে ওয়ার্নিং দিয়ে আমরা জিনিসটা ইয়ে করছি। কিন্তু ওই যে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের অতি উৎসাহী কিছু ব্যক্তিবর্গ,
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে, আপনি আয়নাঘরের কথা বললেন, আপনি এইটার বর্ণনা যদি একটু দিতেন যে কেমন ছিল?
কেমন ছিল দিনগুলো?
17 দিন আপনাকে কিভাবে আপ্যায়ন করা হয়েছে আয়নাঘরে?
ওখানে জীবনযাপন এতটাই জীবনযাপন, খাবার দাবার, তারপর হচ্ছে আপনার জীবনযাপনের কথা, সূর্যের আলো কি জিনিস দেখা যায় না, মানে যোগাযোগ তো কি জিনিস, আপনি যে কোথায় আছেন আপনি নিজেও জানবেন না, আপনি কোথায় আছেন আপনি নিজেও জানবেন না। ওখানে ভাই বর্ণনা দেওয়া যাবে না, ওখানকার বর্ণনা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সামরিক বাহিনীর অসংখ্য কর্মকর্তা, আমরা তো ভাই সোলজার, আমরা তো হচ্ছে যে নর্মাল একজন সোলজার, আমরা চাইলে অনেক কিছু বলতে পারি না, করতে পারি না। কিন্তু আমার কর্মকর্তা স্যাররা তো আমাদের কমান্ডিং সার্ভিস, ওনারা চাইলে দেশটাকে অনেক সুন্দর করতে পারতেন। কিন্তু যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, যারা এই সরকারের অন্যায় দাবি দাওয়াগুলো মেনে নেয়নি, প্রতিবাদ করেছে, তাদের উপর একটি অমানসিক নির্যাতন করা হয়েছে। আর ওই ঘরটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, আপনারা ইতিমধ্যে সাংবাদিক ভাইরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছেন যে ঘরটা কেমন। আমার আর বলার মতো কোনো ভাষা নাই। জি, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।